হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। সো এই দেখুন, আমি একটু অন্যরকমভাবে রান্না করছি, মাংস রান্না করছি। সো আলু ছুলে নিয়েছি, প্লাস মাংস কেটে নিয়েছি। একদম সব উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে আমি মাংস রান্না করবো। এখন আদা আছে, জিরা আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, সব সবগুলো আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো হলুদ দিব, পরিমাণ মতো নুন দিব, ঝালের গুঁড়ো অ্যাড করব বেশি করে, মানে পরিমাণ মতো যতটুকু আমার লাগবে। সব উপকরণগুলো দিয়ে দিলাম এবং তেল দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে বা মিক্সড করে নিব। এটা আমি দশ মিনিট, আপনারা দশ মিনিট বা পাঁচ মিনিটের মতো রেখে দিতে পারেন। সো তারপরে আমি কড়াইয়ে তেল দিব এবং দুটো লঙ্কা ভেঙে দিব এবং তেজপাতা দেবো। দিয়ে আমি এই এই ম্যারিনেট করা মাংস আমি দিয়ে দিব কড়াইয়ে, ঠিক আছে? সো একদম অন্যরকমভাবে দুধ চিকেন রান্না করছি এবং সঙ্গে কিন্তু খিচুড়িও আছে। আকাশটা অনেক মেঘলা মেঘলা এবং টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে থেকে থেকে। সো মনে হলো যে বৃষ্টির দিনে এরকম খিচুড়ি এবং সঙ্গে যদি চিকেন হয় তাহলে তো বেশ দারুণ হয়, মন্দ হয় না। সো এই দেখুন, এবার আমি সুন্দর করে কষিয়ে নিব। অবশ্যই সময় নিতে হবে, সময় নিয়ে কিন্তু করতে হবে, সময় না নিয়ে কিন্তু কিছুই করা যাবে না। সে সুন্দরভাবে সময় নিয়ে চেষ্টা করছি এবং আপনাদের সামনেও চেষ্টা করছি। আর ভালো করে কষিয়ে নিতে হবে। সো দেখতে থাকুন আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ পূর্ণিমা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা পুরাতন আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য। সো দেখতে থাকুন আর অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। আমরা যদি সবাই যদি সবার পাশে না থাকি তাহলে কি আমরা এগিয়ে যেতে পার, মাঝ পথেই কিন্তু আমরা থেমে যাব। সো কখনোই আমরা হিংসে করবো না, হিংসাটাকে দূর করে আমরা একে অপরকে সাপোর্ট করব, সাপোর্ট করে আমরা এগিয়ে যাব। সো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, দেখুন। সো সময় নিয়ে কিন্তু কষাতে হবে। এই দেখুন, আমি সুন্দর করে কষে নিচ্ছি। বৃষ্টির দিনে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, প্লাস শুকনা খিচুড়ি এবং দুধ চিকেন। সো বেশ দারুণ লাগবে খেতে, একদম জমে ক্ষীর হয়ে যাবে। সো দেখে পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। আমরা সবাই চাই কিছু না কিছু করতে, সত্যি আমরা সবাই চাই, কিন্তু সবাই চাইলেই কি হবে? চাইলেই কি সব হয়? সো চাইলে হবে না, যাতে আমরা পেতে পারি, আমরা যাতে পেতে পারি সে কাজটা আমাদেরকেই করতে হবে, অন্য কেউ এসে কিন্তু করে দিবে না। সো আমরা সবাই কাজ করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই।
এটা শুধু মুখে বললে হবে না, এটা কাজেও পূরণ করতে হবে বন্ধুরা, যে আমরা আসলেই কিছু করতে চাই। কিছু করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ভিতরে ধৈর্য শক্তি থাকতে হবে। সো ধৈর্য শক্তি না থাকলে আমরা কখনোই কিছু করতে পারবো না, মাঝপথেই কিন্তু আমরা একদম থেমে যাব। সো আমার কিন্তু কষানো মোটামুটি হয়ে গেছে, এই দেখুন। এবার কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিব, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই। সময় নিয়েই কিন্তু মাংসটা কষাতে হবে, আর সুন্দরভাবে ভালোভাবে না কষালে কিন্তু খেতেও ভালো লাগবে। অবশ্যই সময় নিয়েই করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু কোনো কিছুই ভালো হবে না। সো দেখতে থাকুন, পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। সো এই দেখুন কালারটা কি জাস্ট লাগছে, কি দারুণ লাগছে দেখুন। দেখুন আমি পরিমাণ মতো জল দিয়েছি। এবার আমি সুন্দর করে ফুটিয়ে নিব, তারপর আমি নামিয়ে নিব। সো এই দেখুন আমি গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা বেটেছিলাম। গরম মশলা দিয়ে দেওয়ার দু মিনিট পর আমি দুধ দিয়ে দিব। দুধ দিয়ে জাস্ট দু মিনিট ফোটাবো, দু তিন মিনিট ফোটাবো ঝোল, তারপর আমি নামিয়ে নিব, ঠিক আছে? সো এই দেখুন আমি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আমি দু চার মিনিট এবার আমি একটু নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে ফেলবো। আমার এই দুধ চিকেন এবং খিচুড়ি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সো এই দেখুন, আর জাস্ট দু মিনিটের মধ্যে চুলায় জাল দিয়ে নামাবো। এতে কোনো তাড়াহুড়াও নেই, কোনো ঝামেলাও নেই, খুব সহজেই কিন্তু তৈরি করতে পারি। এই দেখুন ফাইনালি আমার রেডি। আমি খিচুড়ি নিয়ে নিয়েছি এবং মাংস নিয়েছি। ওয়াও, কি দারুণ হয়েছে কালারটা। কালারটা একবার জাস্ট দেখুন বন্ধুরা, কি দারুণ হয়েছে, কি দারুণ হয়েছে না? ওয়াও, খুব মজা হয়েছে, খুব সুন্দর হয়েছে। বৃষ্টির দিনে একটু একটু ঠান্ডা, এমন আবহাওয়া এবং প্রকৃতি এত সুন্দর লাগছে যে মানে কি বলবো। যেতে হচ্ছে সব জায়গাতেই কম বেশি, বাট আমাদের এখানে মনে হয় বেশিই হচ্ছে। সো এই বৃষ্টির দিনে মনে হলো যে একটু খিচুড়ি করি এবং সঙ্গে দুধ চিকেন, দারুণ। অনেক গরম, আমি হাত দিতে পারছি না, খেতেও পারছি না, অনেক অনেক গরম বন্ধুরা, বাট দারুণ হয়েছে, খুব দারুণ হয়েছে, একদম দুর্দান্ত হয়েছে।
কোনো Purnima Kitchen-এর সঙ্গেই থাকুন বন্ধুরা। আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই মিলেমিশে কাজ করব, মিলেমিশে কাজ করে আমরা এগিয়ে যাব। সো হিংসাটাকে অবশ্যই ত্যাগ করতে হবে। কেউ যদি আপনার পাশে না থাকে, আপনি কি তার পাশে থাকবেন না? সবাই হিংসাটাকে দূর করুন, দূর করে সবাই সবাইকে সাপোর্ট করুন, সাপোর্ট করে ভালোবেসে কাজ করে এগিয়ে যায় সবাই মিলে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর Purnima Kitchen-এর সঙ্গেই থাকবেন বন্ধুরা। টাটা।